সালামু আলাইকুম। পাকিস্তানের খেলাটা যদি দেখছেন আপনি কালকে, অবশ্য আমার এতটা রাগ লেগেছে ভাই, বিশ্বাস করেন আমি বলে বোঝাতে পারবো না। কালকে যে পাকিস্তানটা হারলো, একজন মানে ক্রিকেট প্রেমী হিসেবে, মানে ক্রিকেট যে ভালোবাসি সেখান থেকে যদি আমি আপনাকে বলি, সেটা হচ্ছে পাকিস্তান যে কালকে যে ম্যাচটা হারলো, বিশ্বাস করেন আমার এক ফ্রেন্ড আমাকে মেসেজ করেছে যে পাকিস্তান হেরেছে, মানে এতটা কষ্ট পাইনি, যে গার্লফ্রেন্ড আমাকে কষ্ট দিয়ে যখন চলে গেছিল ততটা কষ্ট পাইনি। আপনি বিশ্বকাপ নেবেন, আপনি বিশ্বকাপের প্ল্যান করছেন, বিশ্বকাপের পরিকল্পনা করছেন, বিশ্বকাপকে আপনি সামনে রেখে আপনি কি করছেন, বিশ্বকাপকে সামনে রেখে মোহাম্মদ আমিরকে ফেরালেন, ইমাদ ওয়াসিমকে ফেরালেন, পাকিস্তানের টিমটা ব্যালেন্স করছেন। সেটা বিশ্বাস করেন কালকে আমাদের বাচ্চাটা যখন কান্না করছিল স্টেডিয়ামের গ্যালারিতে বসে, আমার খুব কষ্ট হচ্ছিল, আমার খারাপ লাগছে। একজন ক্রিকেট লাভার একটা কত আশা নিয়ে আসে, আপনি পাকিস্তানে হারতে পারে মানুষ। আমি নিউজিল্যান্ডের সি টিম হিসেবে বি টিম পাঠিয়েছে বলে তাদেরকে যে আমি ছোট করে বলছি এরকম না, তারাও ক্রিকেট খেলতে আসে। রবিনসন ভালো খেলোয়াড়, এর আগে অনেক ঘরোয়া লিগ এবং আদার্স যারা নিউজিল্যান্ড আছে 200 করার মতো ব্যাটসম্যান ছিল, যথেষ্ট ভালো ব্যাটসম্যান। যে টিমে সিয়াম আয়ুব, যে টিমে আপনি ওসমান খান যে দুইটা সেঞ্চুরি মেরেছে, রিসেন্ট আপনি পিসিএল খেলেছেন, যে পিচটাতে 200 রানে প্রায় করে, যে পাকিস্তানের সবগুলো পিচ প্রায় 200 প্লাস রান স্কোরের পিচ, সেই পিচটাতে 174 রান চেস করতে পারছেন না। ইফতিখার আহমেদ আছে, বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, আপনি যে টিমটা সাজিয়েছেন সেই টিমটা হচ্ছে একটা ন্যাশনাল ক্যাটাগরির ট্রফি জিতার মতো টিম। সেই টিমটা যদি যখন খারাপ করবে, মানুষের আশার যখন পারফরমেন্স না করবে, তখন খারাপ লাগবে, এটা স্বাভাবিক, আসলেই স্বাভাবিক। একটা মানে লজ্জার বিষয়, এটা একটা শরম লাগা, নিজের একটা শরম লাগার বিষয়। বাবর আজমের ব্যাটিং নিয়ে সবসময়ের জন্য যে জিনিসটা স্ট্রাইক রেট কম সবসময়ের জন্য বলে, বিরাট কোহলি নিয়ে কথা হয় যে স্ট্রাইক রেট কম, তাদের খেলাটা কিন্তু তারা খেলে দেয়, দিন শেষে কিন্তু সে 50 বলে 80-75 করে দেয়। বাকি প্লেয়ারদেরকে আপনার কাছে একটা কথা ছিল যে কিছুদিন আগে একটা কথা হচ্ছে যে পাকিস্তানের টিমে এবার যে বোলিং লাইনটা আছে, নাসিম শাহ, মোহাম্মদ আমির, তারপরে ইমাদ ওয়াসিম, সাদাফ খান, শাহিন আফ্রিদি, এরকম এরকম যদি বলার আপনার কাছে নাম থাকে, যে কোনো টিমের কাছে বুকটাতে এত বড়, কলিজাটা এত বড় হবে। এই যে আপনি যে নিউজিল্যান্ড সি টিমের কাছে হাইরে গেলেন, একটা মানে ক্রিকেট ম্যাচ হারতেই পারে, আমি বুঝাতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে এই যে হারার পরে বাকি যে যারা বিশ্বে ওয়ার্ল্ড ক্রিকেটে তারা টি20 বিশ্বকাপে খেলতে আসবে, তাদের যে আপনাদের দেখে এই যে একটা মনের ভিতরে একটা ভয়, মানুষের জানেন একটা কনফিডেন্সটা অনেক কিছু ক্রিকেটের জন্য। একটা টিম কিন্তু দেখবে যে না, যে টিমে মোহাম্মদ আমির আছে, শাহিন শাহ আফ্রিদি আছে, নাসিম শাহর মতো বলার আছে, বাবর আজম মতো ব্যাটসম্যান আছে, রিজওয়ান আছে, অবশ্যই ব্যালেন্স টিম, ওটা একটা মনের একটা আতঙ্ক। তার একটু প্রমাণ কিভাবে আমি বলে দিই, কিছুদিন আগে শ্রীলঙ্কা বাংলাদেশে খেলতে আসি, সেখানে খেলতে আসার পরে প্রেস ব্রিফিং এ করোনারত্নে কি যেন নাম হবে, চান্দিমাল কি করোনারত্নে, আমার ভালো মনে নেই অতটা, বলেছিল যে যেখানে তামিম ইকবালের মতো ব্যাটসম্যান আছে, যেখানে ওপেন করছে, ওই একটা ম্যাচে তামিম ইকবাল খেলেছিল এবং এক ম্যাচে 35 রান করেছিল তামিম ইকবাল, আমার মনে আছে এটা, ওডিআই ম্যাচ ছিল।
তো যেখানে তামিম ইকবালের মতো ব্যাটসম্যান আছে ওখানে 250 রান কিছু না। এই যে মনের প্রতিপক্ষর মনের ভিতর যে একটা ভয়, তো পাকিস্তানের ক্রিকেটটা উঠা নামা উঠা নামা। একটা ছেলেকে নিয়ে আমার খুব খারাপ লাগছে, ওসমান খান, যে ছেলেটাকে ইউএসডি তাকে 5 বছরের ব্যান করা হয়েছে। এখন আমার মনে হচ্ছে যে তার দুই ম্যাচের পারফরমেন্স দেখে যেটুকু মনে হচ্ছে, প্রথম ম্যাচটা সে 7 রান করেছিল, দ্বিতীয় ম্যাচটাতে সে 16 রান করেছে। মানে আমার কাছে মনে হচ্ছে যেটা আমি যদি রিয়ালাইজ করতে পারছি সেটা হচ্ছে যে এখন ধরেন ওসমান খান যদি পাকিস্তানের যে রাজনীতিক কাঠামো, মানে ক্রিকেটের রাজনীতি যেটা ওটা বলছি, পাকিস্তানে ধরেন একটানা 5 থেকে 7 ম্যাচ খেলে ধরেন ফখর জামানের মতো ব্যাটসম্যান কিন্তু বাদ দেওয়া হয়। এখন বিষয় যেটা সেটা হচ্ছে যদি আপনি সেদিক থেকে ওসমান খানের ক্যারিয়ার এদিকে ওদিকে, মানে দুই নৌকাতে পা দেওয়া, একুল ওকুল দুই কুলে যদি চলে যায়, তা ছেলেটার অবস্থা কি হবে? না ঘরোয়া লিগে পারফরমেন্স করা বা ন্যাশনাল টিমে পারফরমেন্স করা কোনো দিক থেকে কিন্তু শেয়ার করতে পারবে না। তাহলে সে কি একটা গর্তে পড়ে গেল, ফাঁকে পড়ে গেল সে একটা, তাহলে তার ক্যারিয়ারটা কিন্তু একটা খারাপের দিকে চলে গেল। সেদিক থেকে আমি বলবো যে ওসমান খান ভালো পারফরমেন্স করুক নেক্সট ম্যাচ, দোয়া করি, আশা করি। বাট একটা ক্রিকেট প্রেমী, আমি একজন ক্রিকেট লাভার হিসেবে যদি আমি বলি, আমি পাকিস্তানের সাপোর্ট করে কথা বলছি না, ক্রিকেট প্রেমী হিসেবে বলছি যে বিশ্বের যারা অন্যান্য ক্রিকেট যারা আছে তারা যে জিনিসটা করছে যে না পাকিস্তান, ইন্ডিয়া বা অস্ট্রেলিয়া যে কোনো টিমই হোক না কেন, পাকিস্তান প্যাট কামিন্স বা মিচেল স্টার্ক একটা টার্গেট করে যে এই বলার গুলো বা এই ব্যাটসম্যানটা যদি থাকে না রে ও তো ভালো ব্যাটসম্যান, বা একটা মনের মধ্যে যে আতঙ্ক। তো এই যে পাকিস্তান নিউজিল্যান্ডের সাথে সি টিমের সাথে যদি এভাবে হাইরে যায়, সেখানে অবস্থানটা কি দাঁড়ালো? অবস্থানটা দাঁড়ালো কি? এই অবস্থানটা দাঁড়ালো এইটাই যে প্রতিপক্ষ যার মনে যে ভয়টা ছিল যে না ব্যাপার না, ইজিলি কোনো প্রবলেম নেই, এরকমটা। কালকে আবার বাবর আজম যে জিনিসটা প্রেস ব্রিফিং এ বললো যে না এটা তো আমরা আসলে যেটা করছি যে আমাদের মেইন টার্গেট যেটা হচ্ছে যে বিশ্বকাপ, যে বাংলাদেশের নাজমুল হোসেন পাপন সাহেবের মতো কথা হলো। পাপন সাহেব সবসময় বাংলাদেশের ক্রিকেটাররা খেলতে গেলে যে জিনিসটা বলে যে এটা তো আমাদের ট্রাই ম্যাচ ছিল, আমাদের অরিজিনাল ম্যাচটা শুরু হবে বিশ্বকাপে। তো বাবর আজমের কথাতে আমার কথাটা মনে হলো, কারণ বাবর আজম কালকে বলছে সিরিজটা জাস্ট ট্রাই, তো সিরিজ খেলার দরকারই ছিল না ভাই, কোনো দরকার নাই, যেটুকু তোমাদের মধ্যে কনফিডেন্স ছিল পিএসএল খেলে বা এর আগে সিরিজটা খেলে ওটুকু নিয়ে তুমি বিশ্বকাপে যাও, সিরিজটার দরকার ছিল না। সি টিমের সাথে যদি তুমি হারো 4 রানে, আর একটা ম্যাচ 8 উইকেটে হারিয়েছে, সহজ হারতো তো না। 8টা উইকেটে যদি কোনো পাকিস্তানের অরিজিনাল মেইন ক্যাটাগরি খেলাদের হারিয়ে দেয়, যে কেউ কথা বলবে, এটাই বাস্তবতা, আপনাকে শুনতে হবে কথা। কারণ আপনাদের ফ্যান কালকে যে ফ্যানটা, যে ক্রিকেট ফ্যানটা ছিল গ্যালারিতে, তার কান্না দেখে আমার খুব কষ্ট লেগেছে, খারাপ লেগেছে। এক বুক ভালোবাসা, কলিজাটা এত বড় করে সে খেলা দেখতে আসছিল যে আমার পাকিস্তান জিতবে, বাবর আজম রান করবে। সব মিলিয়ে টিমের যে কম্বিনেশন যেটা ছিল, আমিরও অত ভালো বল করতে পারেনি কালকে, আব্বাস আফ্রিদি যদিও 3টা উইকেট নিয়েছে, বোলারদের কোনো দোষ ছিল না কালকে। কালকের যে ম্যাচটা ছিল ব্যাটসম্যানদের ম্যাচ, আপনি যদি 174 রান চেস না করতে পারেন পাকিস্তানের মতো পিচে, তাহলে আপনি বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের পিচে এবং আমেরিকার মতো পিচে যে কি করবেন? ওগুলো আরো স্লো পিচ, তো খেল দাঁড়াতেই পারবেন ওখানে, এশিয়ার কোনো টিম দাঁড়াতে পারবে না তাহলে।
ইন্ডিয়াতে এত এত বড় বড় ব্যাটসম্যান দেখছেন। আজকে আমি আপনাকে বলছি, আজকে ভিডিওটা শুনে কথাটা আমার ভালো করে মনোযোগ দিয়ে শুনিয়ে নেন ক্রিকেট প্রেমীরা। আমি বিরাট কোহলিকে ভালোবাসি, আমি বিরাট কোহলিকে পছন্দ করি, অনেক পছন্দ করি। সেখান থেকে বলছি, ইন্ডিয়ার টিমের কথা বলছি। এই ইন্ডিয়ার টিম আজকে আইপিএল এ এই এত এত সূর্য কুমার, এত বিরাট কোহলি, ঋতুরাজ গায়কোয়াড়, MS Dhoni, Rishabh Pant এত ভালো ভালো পারফরমেন্স করছে, এই মানুষগুলো বিশ্বকাপে খেলে দিয়ে এতটা ভালো করতে পারবে না ভাই। আমার থেকে আজকে আপনি লিখে নেন, যদি আমি ভিডিওতে আমি আপনাকে আজকে বলে রাখলাম, চ্যালেঞ্জ করে রাখলাম, এতটা ভালো পারফরমেন্স করতে পারবেন না। কারণ ওয়েস্ট ইন্ডিজের পিচটা অন্যরকম একটা পিচ, ওই পিচটাতে যে খেলতে পারবে স্ট্র্যাটেজি কৌশলটা কাজে লাগাবে। পিচটা কখনো স্লো, নিজের রূপটা নিজের, কখনো আকাশে মেঘ, কখনো বৃষ্টি, কখনো ঝড়, বুঝতেই পারে না পিচটা কি রূপ ধারণ করে। তো পাকিস্তানের কথা বলছিলাম, যেটা সি টিমের, নিউজিল্যান্ডের সি টিমের সাথে যদি এভাবে হারেন, তো আসলে মন এমনিতেই নর্মালি ভেঙে যায়, খারাপ দেখায় এটা। পাকিস্তান ক্রিকেটকে মানুষ অনেক ভালোবাসে, বিশ্বে ক্রিকেটে পাকিস্তান বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, আমিরদের অনেক ভালোবাসে, তারা সারা বিশ্বে খেলে বেড়ায়। তো best of luck, next match ভালো করুন। আরো মোটামুটি দুইটা ম্যাচ আছে, 5 ম্যাচের সিরিজ একটা পরিত্যক্ত হয়েছে, ভালোভাবে কামব্যাক করুন, স্ট্রংলি বিশ্বকাপে ভালো কিছু করুন এই প্রত্যাশাই করি। ভালো থাকবেন, সালাম।